হ্যালো গাইজ, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো টিকটকে অনেক ভাইরাল। তো কিভাবে আপনার ফটো দিয়ে এরকম ভিডিও তৈরি করবেন, এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে হুমায় এআই লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস শো করবে। তো কর্নারে আপনি দেখতে পারবেন একটি ফটো অপশন দেওয়া রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, সরাসরি গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনার একটি ফটো সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখানে আপনি টেক্সটটা আপনি ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন দুটি। তো সেখান থেকে আপনারা এটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনার জেনারেট ভিডিও অপশন অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের প্রসেসিং নেবে কিছুক্ষণ। প্রসেসিং না হওয়া পর্যন্ত আপনাদের এখানে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার ভিডিওটি এখানে এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।